নমস্কার বারাঙ্গনা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় ও গায়ে হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সতী মায় নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি তোমাদের ছেলে আমাদের মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি চশমান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গতারী স্বর্গবেশা পুত্র হল মহাবীর দ্রণ কুমারের ছেলে বিশ্বপুত্র কৃষ্ণ দন কানিন পুত্র কর্ণ হইল দানবীর বীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা সেবের পেলেন পতি শান্তনু রাজা নেমে দিল প্রেম

মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সেবী তব গালি। তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা গিগাসী দেড়শ কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী কয়জন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার বাপে করে দুধের বাচ্চা আতুরে জন্মে মরে সেরে পশুর খোদা নিয়ে হেথা মেলে নর নারী যত প্রাণ মোরা তবু গর্ব কত শুন ধর্মের চাই যার কামত সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি যার পুত্র হয় অসৎ পিতার সন্তান তবে যার সুনিশ্চয়